গাইস কি জানো, বর্তমানে এটার উপরে পৃথিবীতে আর কিছু নাই, এটা সর্বোচ্চ উপরে। এটা যদি থাকে পৃথিবীর সবকিছু তোমার কাছে আছে। আর এটা নিয়ে যাচ্ছি এখন, আমার বাইকটা নষ্ট, ট্যাঙ্কি নষ্ট, এটা তো জানোই। এটা নিয়ে যাচ্ছি এখন ট্যাঙ্কির টাকা পরিশোধ করতে, অর্থাৎ ট্যাঙ্কির অর্ডার দিতে, ঠিক আছে? ট্যাঙ্কি পাওয়া গেছে, ট্যাঙ্কির অর্ডার করতে যাচ্ছি। আর এই টাকা পৃথিবীর সর্বোচ্চ এখন, আল্লাহর নিচে এটা থাকলে পৃথিবীর সবকিছু তোমার কাছে আছে। আর আরেকটা বিষয়, টাকাগুলো সাইডে রাখি, যেহেতু কষ্টের টাকা, প্রত্যেকটা টাকাই কষ্টের হয়, মানে তোমার না হলেও যে কারোর কারোর না কারোর কষ্টের কথা। আমার বাড়ির যে বিড়ালটা আছে, তোমরা ভিডিওতে দেখছো, এই বিড়ালটা হচ্ছে, বিষয় হচ্ছে আমাদের বাড়ি বিড়াল কুকুর এগুলো মানে না, এগুলো হয় না, থাকলে মরে যায়, কোথা থেকে নিয়ে আসলে সে অসুস্থ হয়ে মারা যায়, সে খাইতে পারে না, ধুকে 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 এমন অবস্থা হয়, অবশেষে সে মারা যায়। এটা কেন, এটা আমি জানি না, এটা যে কোনোভাবে আমার খুঁজতে হবে, বুঝতে হবে। আর কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানি।
Children used to run and play. Look at all the mess we made. Guess I never know where it went wrong. Sometimes I feel like all that's sad, 'cause we're old and people forget. In this crazy world I don't belong. I see fire burning, but I close my eyes. I'd rather deny that everything is falling out of place. I see.
এটা আমাদের ব্যস্তময় শহর কালীগঞ্জ, যেটা মোটামুটি উন্নত, এখানে পাওয়া যায় না এমন কিছু নাই। এখানে বিল্ডিং আছে, বড় বড় মার্কেট আছে। ইভেন এখন চার লেন হইতেছে, এই যে এখান থেকে ফ্লাইওভার হবে, চার লেনের রাস্তা হইতেছে, ভাবা যায়। আমাদের কালীগঞ্জ আর কালীগঞ্জ না, এটা ঢাকার একটা অংশ হয়ে যাবে একটু পরে, কিছুদিন পরে। অন্যান্য বড় বড় জায়গা থেকে আমাদের কালীগঞ্জের কাপড় পোশাকও অনেক সস্তা, মানুষ অনেক সাধারণ। জানি না গাড়ির শব্দ শোনা যাচ্ছে কিনা, কিন্তু কালীগঞ্জ হতে চলেছে একটা ডিজিটাল কালীগঞ্জ, এখানে ফ্লাইওভার হবে পুরো এই সাইড দিয়ে ওই সাইড ফ্লাইওভার দেখা যায়, অন্যান্য বড় বড় জায়গাতে ফ্লাইওভার দেখা যায়, তেমন এখানেও ফ্লাইওভার হবে। এটা হচ্ছে কালীগঞ্জের এক্সপোর্ট ট্রান্সপোর্ট, যেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলা হয়। আর যতটুকু আমি শুনেছি এখানে চার লেনের একটা রোড হতে চলেছে, ঠিক আছে? আমি এই যে ছেলেরা তো যশোর ওই পাশে হতে পারে, যতটুকু লিক হয়েছে ততটুকু জানি। তাই সেখানে ফ্লাইওভারে আরেকটা ব্রিজ হবে, ব্রিজ মানে ফ্লার হবে। এই যে ফ্লারটা অনেক শক্তপোক্ত, অনেক মানে দূর পর্যন্ত যাবে মনে হচ্ছে। এটা সেই চিত্রা নদী।
এখান থেকে সোজা ওই সাইড, ওই সাইড তো দেখালাম, এই যে এখান থেকে সোজা এদিকে চলে যাবে। এই সাইডে যে অনেক জায়গা খালি করা হয়েছে, অনেক ঘর ভাঙা পড়েছে। তো ফ্লাইওভারটা হবে অনেকটা সুন্দর হবে মনে হচ্ছে। আর ফ্লাইওভারে কোনো কাজ না থাকলেও গাড়ি তো চালাবোই, বাইক তো চালাবোই। এক লেনের যেহেতু রোড হবে সেহেতু কোপের পরে কোপ হবে গাইস, সবাই কোপ দিবে, আমিও দিব। তাই আমার যাওয়া প্রয়োজন পোস্ট অফিসে, কারণ গুগল থেকে যে লেটার আসার কথা ছিল এই লেটারটা আমার এখনো আসে নাই। হয়তোবা এসেও গেছে, আমাকে নক করা হয় নাই, নাও আসতে পারে, না আসলে আবার রিমেইল করতে হবে আমাকে। আর আসলে আমি আজকে খোঁজ নিব। কিন্তু পোস্ট অফিসটা তো আশেপাশেই ছিল, এখানেই ছিল, কিন্তু পোস্ট অফিসটা উপজেলার সাইডেই ছিল, কিন্তু আপাতত আমি দেখতেছি না কোথাও, আশেপাশে কোথাও পোস্ট অফিস নাই। ঠিক আছে, আর শুনতে হবে। আঙ্কেল, পোস্ট অফিসটা কি এখানে নাই? হ্যাঁ, তো একটা আঙ্কেলের কাছে জিজ্ঞেস, একটা আঙ্কেল দেখাই দিচ্ছে পোস্ট অফিসটা এখানে আছে, আমি হয়তো বা দেখতে পারি নাই। ঠিক আছে, পৌঁছার কোনো কায়দা নাই, এটা পোস্ট অফিস কি অন্য অফিস, রোডের পাশেই। চলো, এই ভাইয়া বললো আসে নাই, তার মানে গুগল থেকে কোনো মিস্টেক হয়েছে, হয়তো বা কোনো ভুল অ্যাড্রেসে গেছে, আর না হলে আসেই নাই। ঠিক আছে, আমাকে রি ইমেইল করতে হবে এটা নিয়ে আসার জন্য, এটা আমি আবারও করতে হবে মেবি, আর একটু রিসার্চ করে দেখবো। ওকে,
ঈদের আগে ঈদ বোনাস, ঈদ বোনাসের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম।
কালীগঞ্জের মিছিল চলছিল শ্রমিক ইউনিয়নের ঈদ বোনাস নিয়ে। তো যাই হোক, আয়না দেখলে আমাদের আর মাথায় কাজ করে না। ইজি বাইকের মধ্যে একটুখানি একটা আয়না আছে, সেইখানে দেখো আমি কি করতেছি, মানে মাথায় কাজ করতেছে না।
আজকে যেহেতু হাটবার, মানে বাজারের দিন, সেহেতু যাইতে হয় বাজার করতে, কিন্তু যে পরিমাণ গরম পড়ছে অতিষ্ঠ হয়ে যাইতেছে, মনে হচ্ছে জামা প্যান্ট খুলে চলে যাই। গরম পড়ছে না খুব? হ্যাঁ, খুব গরম পড়ছে, মনে হচ্ছে জামা কাপড় একটা পর্যন্ত রাখি না। ঠিক আছে, তারপরে তো যাইতে হবে বাজার করতে। আবার কিনতে দিচ্ছে জুতা, জুতা কিনতে হবে দুই তিন জনের জন্য, দল কিনতে হবে, দল মানে স্যান্ডেলের ফিতা আর কি। ঠিক আছে, গরম আর গরম।
রাজু আঙ্কেল তরকারি ব্যবসায়ী, এনার কাছ থেকে আমি সচরাচর তরকারি শাকসবজি যা লাগে এটা নিয়ে থাকি। ইনি খুবই রসিকতার এবং ভালো মনের মানুষ। মন খারাপ থাকলে বাজারের দিন যদি এনার কাছে বাজার করতে যাই তো রসিকতা সম্পূর্ণ কথা শুনে মনটা আসলে ভিজে যায়, ভালো হয়ে যায়। ইনি আসলে অনেক রসিকতার একজন মানুষ, কারোরই দ্বারা অসম্ভব এই দোকানে এসে মন খারাপ করে থাকা।
আপুর জন্য আর ভাগ্নের জন্য জুতো কিনেছি এখানে পরার জন্য, কারণ এখানে যখন আসে ওরা জুতা এখানে কিনে রেখে এখানে এসে পরে, আর বাজারও কমপ্লিট। ছেলেদের জীবন এই মানে এইটাই, সারা জীবন মা বউ আর বোনের খেদমত করতে করতে কেটে যায়। খেদমত করা কোনো বিষয় না, এখন বিষয় হচ্ছে যে খেদমত করার পেছনে তখন তুমি সব থেকে বড় বিপদে পড়বে যখন কোনো জিনিস কিনতে যাবে, কাপড় জুতা এসব একা একা নিয়ে যাবে না জোর করে, হ্যাঁ, তখন ওই জিনিসটা পারফেক্ট হলো ইমপারফেক্ট।
তুমি একটা পারফেক্ট জুতো কিনে নিয়ে এসেছো, পারফেক্ট কালার, বলবে কি ইমপারফেক্ট, এটা আমার পছন্দ হয় না, রং ভালো না, ছোট হয়ে গেছে, বড় হয়ে গেছে। তখন তোমাকে ওইটা আবার নিয়ে পাঠাবে, ওটা আবার তুমি নিয়ে আসবা, আবার একটা বাহানা করবে, কাপড় ওরকম। সো এটা করতে করতেই জীবনটা পার হয়ে যায় ছেলেদের। আমার ক্ষেত্রে এটাই হয়েছে। জুতা কিনতে গেছিলাম, ছোট হয়ে গেছে, বড় হয়ে গেছে, বোনের বোনের জুতা কিনতে গেছি, ছোট হয়ে গেছে, বড় হয়ে গেছে, কালার হয়নি, এ হয়নি, ও হয়নি, পাই ঠিক আছে, তাও পা গুতাই দিয়ে কইতেছে ছোট হয়ে গেছে। এরকম সমস্যা তোমরা পড়ছো আমি জানি, বাদ দাও, এটা সারা জীবন থাকবো, এটা নিয়ে মাথা ব্যথা।
Guys, see how special the weather is. বৃষ্টি আসার আগের মুহূর্ত, ও মাই গড, যা অমায়িক লাগতেছে। আর যেই বাতাস, এই বাতাসটা উপভোগ করতেই জীবনটা প্রশান্তি হয়ে যায়। আর আমরা এখানে বসে আছি অনেকেই, অনেকে আবার গেম খেলতেছে, অনেকে আবার গেমস খেলতেছে, ঠিক আছে। আর চারিপাশে ওয়েদারটা জাস্ট অসাধারণ। এটা বাজারের পাশে, বাজারের এই একমাত্র দোকান যেখানে আমরা বসি সবাই মিলে, আমাদের সমবয়সী, আমাদের ছোট ভাই এখানে বসে চা খায়, আড্ডা দিয়ে। আর এখন প্রচন্ড পরিমাণ বৃষ্টি হইতেছে বাইরে, এই জন্য ভেতরে বসে আছে। আমরা সচরাচর ভেতরে বসি না, বাইরে বসে থাকি। আর ভেতরে বসে সব থেকে বকবক করে ওই যে ওই খালে গায়ের ওই মালটা, আর বকবক করে আমরা সবাই শুনি, আর এমন এমন কথা বলে হাসতে হাসতে আর কি মইরা যাই, ঠিক আছে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত দেখার জন্য ভিডিওটা অসংখ্য ধন্যবাদ। Wait for our next video. Till then, bye bye.